নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এতেকাফ এত বড় একটা গুরুত্বপূর্ণ বিষয়। কানা ইয়াতাকিফাল আশরাল আওয়াখির মিন রমাদান হাত্তা তাওয়াফাহু আল্লাহু তাআলা সুম্মা তাকাফা আজওয়াজুহু মিন বাদিহি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার মৃত্যু পর্যন্ত মুসলমান সব সময় রমজানের শেষ দশকে তিনি এতেকাফ করে গেছেন। সুবহানাল্লাহ। যেই বছর আল্লাহর হাবিব ইন্তেকাল করবেন সেই বছর তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ দিন এতেকাফ করে গেছেন। আমার বন্ধুগণ, এতেকাফ এতটাই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলছেন, ওয়াহিদিনা ইলা ইব্রাহিম ওয়া ইসমাঈলা আন তাহহিরা বাইতিয়া লিত-তাইফিন ওয়াল আকিফিনা ওয়ার রুকআইস সুজুদ। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি ইব্রাহিম এবং ইসমাইল আলাইহিস সালামকে নির্দেশ প্রদান করেছি যে আমার ঘরটাকে তোমরা তাওয়াফকারীদের জন্য, এতেকাফকারীদের জন্য, রুকু এবং সিজদাকারীদের জন্য সব সময় পবিত্র রাখবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন, মুস্তাদরাক হাকিমে হাদিসটা আসছে, মানে তাকাফা ইয়াওমান ইবতিগা ওয়াজহিল্লাহ জাআলাল্লাহু বাইনাহু ওয়া বাইনান নার সালাসা খানাদিকা কুল্লু খান্দাকিন আবআদু মিম্মা বাইনাল খাফিকাইন। কোন মানুষ যদি একদিন এতেকাফ করে, কয়দিন? কার সন্তুষ্টির জন্য? একদিন যদি এতেকাফ করে, তার মাঝে এবং জাহান্নামের মাঝে আল্লাহ পাক একদিন খন্দক দূরবৃত দূরত্ব সৃষ্টি করে দেন। সুবহানাল্লাহ। এক এক খন্দকের দূরত্ব হচ্ছে আসমান এবং জমিনের সমপরিমাণ। সুবহানাল্লাহ। এই জন্য ভাই, একদিন তো করতে পারবো, একদিন করতে পারবো না? একদিন চলে আসবো মাগরিবের নামাজের পরে ইনশাআল্লাহ, গাঁটটি নিয়ে টুপলা টাপলি নিয়ে চলে আসবো, তারপরের দিন মাগরিবের নামাজের পরে চলে যাব, না হয় পারবো না ইনশাআল্লাহ? একদিনের নিয়ত করে আসে, তিন দিন এসে থেকে যাবো, এরকম পারবো না ভাই? এরপরে যারা আছে দশ দিন যাদের ইচ্ছা দশ দিন করবো। অবশ্যই এতেকাফ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জিনিস। প্রিয় ভাইরা আমার, হাদিস শরীফের ভিতরে আছে, মানে ইতাকাফা আশরান কা ইতিকাফান কানা কাহাজ্জাতাইন উমরাতাইন। কোন মানুষ যদি দশ দিন এতেকাফ করে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুইটা হজ দুইটা উমরা করার সওয়াব আল্লাহ পাক তার আমলনামায় তুলে দেন। সুবহানাল্লাহ। হুয়া ইয়াতাকিফুয যুনুব ওয়া ইউজরা লাহু মিনাল হাসানাত কাআমিলিল হাসানাত। এতেকাফ মানুষের গুনাহকে আটকিয়ে রাখে, গুনাহকে মোচন করে। যতক্ষণ পর্যন্ত সে আল্লাহর ঘর মসজিদে থাকে, গুনাহ থেকে সে হেফাজতে থাকে। রাসূল পাক আরো বলেছেন, এই যে দশ দিন লোকটা এতেকাফ করলো, এতেকাফ করার কারণে বাহিরে সে যে আরো জনকল্যাণমূলক কাজ করত, এই কাজগুলোর সওয়াব সে যেহেতু করতে পারতেছে না মসজিদে বসার কারণে, অটোমেটিকলি আল্লাহ রাব্বুল আলামিন সেই সওয়াবগুলো তার আমলনামায় তুলে দেবে।
কেন আমরা এতেকাফ করব না ভাই? দেশের কোনো প্রধানমন্ত্রী আজকে যদি কোনো মন্ত্রী যদি বলে যে আমার বাড়িতে অন্দরমহলে দশ দিন তুমি থাকবে, এই কথাটা কত মানুষের কাছে না আমরা গর্ব করে বলবো। প্রধানমন্ত্রী আমাকে বলেছে তার বাড়িতে দশ দিন থাকবার জন্য, তার অন্দরমহলে আমাকে গেস্ট হওয়ার জন্য বলেছে, খুশিতে আত্মহারা হয়ে যাব না? দুনিয়ার চার টাকার একটা প্রধানমন্ত্রী যদি দশ দিন তার বাড়িতে থাকতে বলে, এই ফিলিংস, এই মনোমানসিকতা যদি আমাদের ভিতরে সৃষ্টি হতে পারে, তামাম পৃথিবীর মহান মালিক, সমস্ত প্রধানমন্ত্রীর প্রধানমন্ত্রী সে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলতেছেন, ডাকতেছেন, আমার ঘরে দশ দিনের জন্য বান্দা বসো, তোমাদের জিন্দেগির তামাম গুনাহ খাতাগুলো মাফ করে দেব। সুবহানাল্লাহ। এতেকাফ, এতেকাফ শব্দের অর্থ কি? এতেকাফ শব্দের অর্থ হচ্ছে, আবিধানিক অর্থ হচ্ছে অবস্থান করা। কি করা ভাই? জোরে বলেন। পারিভাষিক অর্থে এতেকাফ বলা হয় এমন কোন মসজিদে নিয়তের সাথে, নিয়াতের সাথে এমন কোন জায়গায় অবস্থান করা যেখানে জামাত হয়। জুমার নামাজ যদিও না হয়, জামাত হলেই সেখানে এতেকাফ করা এটা জায়েজ আছে। এতেকাফ তিন ধরনের হয়। কয় ধরনের? এক নম্বর হচ্ছে ওয়াজিব এতেকাফ। ওয়াজিব এতেকাফের জন্য এটা হচ্ছে মান্নত, মান্নতের এতেকাফ যেটাকে বলা হয়, এর জন্য রোজা শর্ত, আপনাকে রোজা রাখতে হবে। দুই নম্বরে সুন্নতে মুআক্কাদা আল কিফায়া, মাহে রমাদান আল মুবারকের শেষ দশকে যে এতেকাফগুলা করা হয়, একজন যদি না থাকে মহল্লার পক্ষ থেকে, তাহলে পুরো মহল্লাবাসীর গুনাহগার হতে হবে। অনেক মানুষ যদি বসে, যে বসবে সেই সওয়াব পাবে, ঠিক কিনা বলেন ভাই? তিন নম্বরে এতেকাফ যেটা সুন্নতে মুআক্কাদা আল কিফায়াও নয়, ওয়াজিবও নয়, এতেকাফকে বলা হয় মুস্তাহাব এতেকাফ। এই যে আমরা মসজিদে আসছি, এতেকাফের নিয়তে মসজিদে ঢুকে এমনি তো খাওয়া দাওয়া করা জায়েজ নাই, আমাদের মসজিদে ইফতারের আয়োজন হয়, ঠিক কিনা বলেন? এতেকাফের নিয়তে আমরা আসতে পারবো তো ইনশাআল্লাহ ভাই? তিন কারণে মানুষের এতেকাফটা নষ্ট হয়ে যায়। কয় কারণে ভাই? জোরে বলেন না, কয় কারণে? এক নম্বরে ওযু, ইস্তেনজা এবং জানাবাতের গোসল ব্যতি রেখে মসজিদ থেকে বের হওয়া। ওযু, ইস্তেনজা এবং জানাবাতের গোসল ছাড়া, ফরজ গোসল ছাড়া মসজিদ থেকে বের হলেই তার এতেকাফ নষ্ট হয়ে যায়। অনেক মানুষ আছে, আমাদের কাছে খবর আছে, এতেকাফও করে আবার ছাগলও বাঁধতে যায়, আছে না নাই? জোরে বলে আছে না নাই? সব কাজ ঠিকঠাক আছে, মসজিদের ভিতরে থেকে আপনি করতে পারেন ভাই, কিন্তু আপনি মসজিদ থেকে বের হয়ে গেলেন, ছাগল বাঁধতে গেলেন, গরু বাঁধতে গেলেন, বাজার করতে গেলেন, এগুলো করা যাবে। দুই নাম্বার, এতেকাফ নষ্ট হয়ে যায়। আপনি যদি মহিলারা যখন ঘরের ভিতরে এতেকাফ করবে, সেখানে যদি তাদের হায়েজ নিফাস শুরু হয়ে যায়, তাহলে তাদের এতেকাফ নষ্ট হয়ে যায়। তিন নম্বরে, কোনো পুরুষ যদি এতেকাফরত অবস্থায় তার স্ত্রীকে স্ত্রীর সহবাস করে, কিংবা সহবাসের দিকে আকর্ষণ করে এমন কোনো কাজ যদি মানুষ করে, চুম্বন ইত্যাদি কাজ যদি করে, তাহলে তার এতেকাফও নষ্ট হয়ে যায়। মনে থাকবে তো ইনশাআল্লাহ ভাই? এই যে রমজান কেন দিচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন? শুধুমাত্র না খেয়ে থাকবার জন্য আল্লাহ পাক রমজান আমাদেরকে দেন নাই, ঠিক কিনা বলেন ভাই? কিছু শিক্ষা আছে আমাদের। রমাদান দিয়েছেন এতেকাফের মাধ্যমে, লাইলাতুল কদরের মাধ্যমে আমাদের জীবনের জিন্দেগির তামাম গুনাহ খাতাকে মাফ করার জন্য, ঠিক কিনা বলেন? রমাদান দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ধৈর্যের জন্য, আমাদের ধৈর্য ধৈর্যকে বৃদ্ধি করার জন্য, ইনক্রিজ করার জন্য। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাহে রমাদান আশ শাহরুস সাবর, রমজান মাস হচ্ছে ধৈর্যের মাস। আস-সাবরু সাওয়াবুহুল জান্নাহ, আর ধৈর্যের প্রতিদান হচ্ছে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাত। সুবহানাল্লাহ বিহামদিহি। ওয়া শাহরুল মুওয়াসাত, মাহে রমাদান হচ্ছে সমবেদনার মাস, সহানুভূতির মাস। ও শাহরু ইউজাদু ফিহি রিজকুল মুমিন, মুমিনের রিজিক বৃদ্ধির মাস। সুবহানাল্লাহ বললেন না? দেখবেন মাহে রমাদান আল মুবারকে মানুষ দান করার প্রতি খুব ব্রতী হয়, দান খয়রাত খুব বেশি করে, ঠিক কিনা বলেন? এই শিক্ষাটা আমাদের রাখতে হবে। গরিব, অসহায়, হত দরিদ্রদের পাশে আমাদেরকে দাঁড়াতে হবে। প্রিয় ভাইরা আমার, এ রমাদান আমাদেরকে এজন্য এসেছে, রমাদান আমাদেরকে তাকওয়া শিক্ষা দিচ্ছে, আল্লাহর ভয়। ছোট্ট একটা বাচ্চাকে দিনের বেলা যদি আপনি কিছু খেতে বলেন, ও কিন্তু বলবে যে আল্লাহ তো দেখতেছে, খাওয়া যাবে। একটা চকলেট দিবেন, খেতে চাবে না। ওর ভিতরে ভয় সৃষ্টি করে দিয়েছেন কে? ছোট্ট বাচ্চার ভিতরে যে অনুভূতি, যে ভয় সঞ্চার হয়, সৃষ্টি হয়, এই তাকওয়াটা আল্লাহ পাক মাহে রমাদান আল মুবারক থেকে আমাদেরকে শিক্ষা গ্রহণ করতে বলছেন। এই রোজা আমাদেরকে শিক্ষা দিচ্ছেন কম খাওয়ার অভ্যাস, কম ঘুমানোর অভ্যাস আল্লাহ পাক আমাদেরকে শিক্ষা দিচ্ছেন রমাদানের মাধ্যমে। সিয়ামের অভ্যাস শুধুমাত্র রমজান মাসে নয়, রমাদান ছাড়াও বাকি এগারো মাসে তোমরা মাঝে মধ্যে আইয়ামে বীজের রোজা রাখবে, শাওয়ালের রোজা রাখবে, শাবানের রোজা রাখবে। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য মাহে রমাদানের রোজা দিয়েছেন। এই যে তাহাজ্জুদ পড়ি আমরা, কম বেশি সবাই পড়ি, এই শিক্ষাটা প্রিয় ভাইয়েরা আমার ধরে রাখতে হবে। কিয়ামের শিক্ষা আল্লাহ পাক দিচ্ছেন যাতে করে এই বাকি এগারো মাস আমরা তাহাজ্জুদের নামাজ পড়তে পারি। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য প্রিয় ভাইয়েরা আমার মাহে রমাদান আল মুবারক আমাদেরকে দিয়েছেন, ঠিক কিনা বলেন? এরপরে কোরআনুল কারীমের তেলাওয়াত সকলে আমরা একটু চেষ্টা করি একটু পড়বার জন্য, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিক্ষা দিচ্ছেন মাহে রমাদান থেকে, যেহেতু এটা কোরআন নাজিলের মাস, এ রমজান কেন সম্মানিত? আসলে রমজানের কোনো সম্মান নাই, মাহে রমাদানের সম্মান হয়েছে একমাত্র কোরআনুল কারীম নাজিল হওয়ার জন্য, ঠিক কিনা বলেন? সব আমল ঠিক আছে আমাদের, রোজাও রাখি, তারাবিও পড়ি, নামাজও আদায় করি, রমজান যে কারণে সম্মানিত হলো প্রিয় ভাইরা আমার, সেই কোরআনের প্রতি আমাদের অবহেলা আছে না নাই? এজন্য কোরআন পড়তে হবে। মাহে রমাদান আল মুবারক আমাদেরকে শিক্ষা দিচ্ছে পাঞ্চুয়ালিটি, নিয়মানুবর্তিতা, আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ এবং নিষেধের প্রতি আমাদের সিরিয়াসনেস হতে হবে। একদিন আমরা উঠতে পারলাম না সাহারির সময়, আর সময় আছে দুই মিনিট, কয় মিনিট জোরাওয়াজে বলেন? দুই মিনিট বাকি আছে। এখন আপনি চিন্তা করতেছেন যে দুই মিনিট খাইছেন, কয়েক লোকমা খাওয়ার পরে ভাত সবগুলো রয়ে গেছে, ইচ্ছা করলে আপনি কি খেতে পারবেন? আপনার ভিতরে নাড়া দিব না, না এখন তো আল্লাহর হুকুম, আল্লাহর হুকুম, এখন খাওয়া যাবে না আমার। ঠিক তদ্রূপ প্রচণ্ড পেরেশানি, আজকে এমনি সাহারি কম খাইছেন, ইফতারের আগ মুহূর্ত দিয়ে প্রচণ্ড ক্ষুধা লাগছে, নামাজের আগ দিয়ে, আজানের আগ দিয়ে, সূর্য অস্তমিত হওয়ার আগে পাঁচ মিনিট সাত মিনিট আগে এক গ্লাস পানি পান করা যাবে কি? কেন যাবে না ভাই? পুলিশ আছে, র্যাব, আর্মি, বিডিআর আপনাকে পিটাবে লাঠি দিয়া, কেন খাবো না ভাই? কার কার হুকুম নাই? আরো জোরে আওয়াজে বলেন না, কার হুকুম নাই? আল্লাহর হুকুম নাই। সে আল্লাহ পাক শিখাচ্ছেন রমাদান আল মুবারকের এই শিক্ষাটা গ্রহণ করবা, যেভাবে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমের হুকুমের প্রতি তোমরা যত্নবান, ঠিক তদ্রূপ রমজানের পরেও তোমাদেরকে আল্লাহ পাকের বিধানের প্রতি যত্নবান হওয়ার দরকার আছে না নাই? আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন যেই কথাগুলো বললাম, আরেকটি অন্যতম একটা শিক্ষা, সেটি হচ্ছে নিয়ামত। কত খাবার যা আমরা ফেলে দেই ভাই, মাহে রমাদান আল মুবারকে ইফতারের আগ মুহূর্ত দিয়ে বোঝা যায় যে এক ঢুক পানির কি মূল্য, ঠিক কিনা বলেন? এই শিক্ষা আল্লাহ পাক দিতে চান, বান্দা হাজার হাজার টাকার বিয়ে বাড়ির অনুষ্ঠান করার ফেলে দাও, শিক্ষা গ্রহণ করো, এক ঢুক পানির কি পরিমাণ দাম এখন তোমরা বুঝতে পারবা না। কমপক্ষে এই ইফতারের আগ মুহূর্তে আগ মুহূর্তে কিছুটা হলেও আমরা আমাদের ভিতরে একটা ফিলিংস সৃষ্টি হয়। আমার এক মুসল্লি মাহতাব ভাই বলতেছে, হুজুর মনে হয় রোজার শিক্ষা আল্লাহ রাব্বুল আলামিন শুধু না খাওয়াই এটা রোজার শিক্ষা না, যতগুলো বললাম উনি বোঝাতে চাইলেন যে মৃত্যুর যন্ত্রণা যে কতটা কষ্ট, এটা রোজা রাখলে কিছুটা বোঝা যায়। পানির পিপাসাতে কি পরিমাণ কষ্ট, এটা রোজা রাখলে যেদিন আপনি কাজ করবেন সেদিন ইফতারের আগ মুহূর্ত দিয়া কিছুটা আপনি উপলব্ধি করতে পারবেন, ঠিক কিনা বলেন ভাই? যে কথাগুলো বললাম, আল্লাহ রাব্বুল আলামিন প্রতিটি শিক্ষা আমাদের সিনার ভিতরে মানকুশ করে দিন, সর্বপ্রথম আমারে, এরপরে আমার সমস্ত মুসল্লিবৃন্দদেরকে, আমিন।